قال رسول الله صلى الله عليه وسلم: من قرأ قل هو الله أحد 10 مرات بنى الله له قصرا في الجنة। কোন ব্যক্তি যদি 10 বার সূরা ইখলাস পাঠ করে, তার জন্য জান্নাতে আল্লাহ একটা প্রাসাদ নির্মাণ করে দেয়। ومن قرأها 20 مرة بنى الله له قصرين في الجنة। কোন ব্যক্তি যদি 20 বার সূরা ইখলাস তেলাওয়াত করে, আল্লাহ তার জন্য জান্নাতে দুইটা প্রাসাদ নির্মাণ করে দেয়। ومن قرأها 30 مرة, কোন ব্যক্তি যদি 30 বার কুল হুয়াল্লাহু আহাদ পড়ে, بنى الله له ثلاثة قصور في الجنة, আল্লাহ তার জন্য জান্নাতের মধ্যে তিনটা প্রাসাদ নির্মাণ করে দেয়। তাহলে 10 বারে একটা প্রাসাদ, 20 বারে দুইটা প্রাসাদ, আর 30 বার যদি কেউ পড়ে, তার জন্য আল্লাহ জান্নাতে তিনটি প্রাসাদ নির্মাণ করে দেন। এই জন্য সূরা ইখলাস এটা আমরা পাঠ করব। আল্লাহ তৌফিক দান করেন।